আসসালামু আলাইকুম, লার্ন fluency চ্যানেলের পক্ষ থেকে নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের এই tutorial এ। আজকে আমরা আলোচনা করব তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অর্থাৎ সমাজ বইয়ের অষ্টম অধ্যায়ের অনুশীলনে যে সংক্ষিপ্ত প্রশ্ন, বর্ণনামূলক প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন এবং বহু নির্বাচনী প্রশ্নগুলি রয়েছে, এই ক্লাসে আমরা সেগুলোর উত্তর করে ফেলবো। তো চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। তো দেখো, তোমরা এই অধ্যায় অনুশীলনে আসলে দেখতে পারবে সর্বপ্রথম তোমাদেরকে এখানে কয়েকটি সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া হয়েছে, এরপর বর্ণনামূলক প্রশ্ন দেওয়া হয়েছে। চলো আমরা সর্বপ্রথম এখান থেকে সংক্ষিপ্ত এবং বর্ণনামূলক প্রশ্নগুলির উত্তর দেখে ফেলি, এরপর আমরা বহু নির্বাচনী এবং সৃজনশীল প্রশ্নের উত্তরগুলিও দেখে ফেলব। তো দেখো, সংক্ষিপ্ত প্রশ্নর শুরুতে এক নম্বরে তোমাদেরকে বলা হয়েছে যে গণতন্ত্রের ধারণা তুমি কিভাবে ব্যাখ্যা করবে। দেখো, আমরা এখানে খুব সহজ এবং ছোট করে লিখেছি যাতে তোমরা খুব সহজে উত্তর করতে পারো। উত্তর, গণতন্ত্র একটি শাসন ব্যবস্থা যেখানে জনগণ সরাসরি বা প্রতিনিধির মাধ্যমে শাসন কার্যে অংশগ্রহণ করে। এটি জনগণের মতামত, অধিকার ও স্বাধীনতাকে প্রাধান্য দেয়। দুই নম্বর প্রশ্ন বলা হয়েছে, নির্বাচনী আচরণবিধি বলতে কী বোঝায়? উত্তর, নির্বাচনী আচরণবিধি হলো নির্বাচনকালীন সময়ের জন্য প্রার্থীদের আচরণ নিয়ন্ত্রণে নির্ধারিত কিছু নিয়মকানুন যাতে নির্বাচন সুষ্ঠু ও নিরপেক্ষভাবে অনুষ্ঠিত হয়। তিন নম্বর প্রশ্ন বলা হয়েছে, প্রত্যক্ষ গণতন্ত্র বলতে কী বোঝায়? উত্তরটি দেখো, প্রতিদ্বন্দ্বী গণতন্ত্র বলতে বা প্রত্যক্ষ গণতন্ত্র বলতে এমন এক ব্যবস্থা বোঝায় যেখানে একাধিক রাজনৈতিক দল সক্রিয়ভাবে নির্বাচনে অংশ নেয় এবং জনগণ তাদের পছন্দের দলকে ভোট দিয়ে নির্বাচন করে। এখানে তোমরা প্রত্যক্ষ একটি লিখে নিও, প্রতিদ্বন্দ্বীটা কেটে দিয়ে। এরপর বর্ণনামূলক প্রশ্ন তোমাদেরকে প্রথম প্রশ্ন বলা হচ্ছে, রাজনৈতিক দলের কার্যাবলী তুলে ধরো। উত্তরটি দেখো, রাজনৈতিক দল একটি সংগঠিত গোষ্ঠী যারা নির্দিষ্ট আদর্শ ও লক্ষ্যকে সামনে রেখে রাষ্ট্র পরিচালনার জন্য কাজ করে। একটি গণতান্ত্রিক রাষ্ট্রের রাজনৈতিক দলের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরা জনগণের মতামত সংগ্রহ করে, নীতি নির্ধারণ প্রক্রিয়ায় তা উপস্থাপন করে, নির্বাচনে অংশগ্রহণ করে জনগণের প্রতিনিধি নির্বাচিত করে এবং সরকার গঠন ও কার্যক্রমে সক্রিয় ভূমিকা পালন করে। এছাড়াও রাজনৈতিক দলসমূহ জনগণের অধিকার, শিক্ষা, স্বাস্থ্য, উন্নয়নমূলক বিভিন্ন ইস্যুতে কাজ করে। তারা সামাজিক সমস্যা চিহ্নিত করে তার সমাধানে জনমত গড়ে তোলে এবং সরকারকে দিক নির্দেশনা দেয়। রাজনৈতিক সচেতনতা সৃষ্টি ও গণতন্ত্রের চর্চা নিশ্চিত করতেও রাজনৈতিক দলের গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। দুই নম্বর প্রশ্ন বলা হচ্ছে, বাংলাদেশ জাতীয় সংসদের নির্বাচন প্রক্রিয়া বর্ণনা করো। উত্তরটি দেখো, বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে জনগণ সরাসরি তাদের প্রতিনিধিকে নির্বাচিত করে। এই নির্বাচন প্রতি 5 বছর পর পর অনুষ্ঠিত হয়। নির্বাচনের পূর্বে নির্বাচন কমিশন একটি নিরপেক্ষ তফসিল ঘোষণা করে। এরপর প্রার্থীরা মনোনয়ন পত্র জমা দেন এবং নির্ধারিত সময়ে তা যাচাই বাছাই করা হয়। নির্বাচনে প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা নির্বাচনী প্রচারণা চালান, যেখানে তারা নিজেদের নীতি, লক্ষ্য ও কর্মপরিকল্পনা জনগণের সামনে তুলে ধরেন। নির্ধারিত দিনে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয় এবং ভোটাররা ব্যালট বা ইলেকট্রনিক ভোটিং মেশিন, যাকে ইভিএম এর মাধ্যমে ভোট দেন। সর্বোচ্চ ভোট পাওয়া প্রার্থী নির্বাচিত হন। এই নির্বাচনী প্রক্রিয়া সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষভাবে সম্পূর্ণ করার দায়িত্ব নির্বাচন কমিশনের। ৩ নম্বর প্রশ্ন বলা হচ্ছে যে কি আচরণ করলে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন হয়, আলোচনা করো। উত্তর দেখো, নির্বাচনী আচরণবিধি হলো একটি নির্বাচনের সময় প্রার্থীদের জন্য নির্ধারিত আচরণের নিয়মাবলী। এই বিধিগুলো নির্বাচনকে সুষ্ঠু, নিরপেক্ষ ও শান্তিপূর্ণ রাখতে সাহায্য করে। যদি কোনো প্রার্থী বা দল নির্বাচনী প্রচারণায় মিথ্যা তথ্য ছড়ায়, অন্য প্রার্থীর বিরুদ্ধে অপপ্রচার চালায়, সরকারি সুবিধা ব্যবহার করে বা রাষ্ট্রীয় সম্পদ অপব্যবহার করে, তবে তা আচরণবিধি লঙ্ঘনের মধ্যে পড়ে। এছাড়াও ভোটারদের ভয়ভীতি প্রদর্শন, অর্থ বা উপহার দিয়ে ভোট কেনার চেষ্টা, ধর্ম বা জাতিগত ইস্যুকে নির্বাচনী প্রচারণায় ব্যবহার করাও বিধি লঙ্ঘন হিসেবে গণ্য হয়। এসব কাজ নির্বাচনকে অস্বচ্ছ করে তোলে এবং জনগণের মতামতের সঠিক প্রতিফলনে বাধাগ্রস্ত করে। তাই নির্বাচন কমিশন এসব আচরণবিধি লঙ্ঘনের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করে। এরপর আমরা সৃজনশীল প্রশ্নের উত্তরটি দেখার আগে এখান থেকে বহু নির্বাচনী প্রশ্নের উত্তরগুলি একটু দেখে ফেলি। চলো দেখো, ১ নম্বর বহু নির্বাচনী প্রশ্ন বলা হচ্ছে বাংলাদেশে মোট কতটি সংসদীয় আসন রয়েছে? উত্তরটি হবে ঘ নাম্বার। আচ্ছা, একটু দেখো তোমরা। আচ্ছা, ১ নাম্বার গেল। ২ নম্বর প্রশ্ন দেখো, তোমাদেরকে বলা হচ্ছে যে গণতান্ত্রিক শাসন প্রতিষ্ঠিত হলে নিচের কি কি হয়? উত্তরটি হবে খ নাম্বার, ১ ও ২, অর্থাৎ জনগণের আত্মবিকাশের সুযোগ বৃদ্ধি পায় এবং সরকার দায়িত্ব পালনে সচেতন হয়। আচ্ছা, এরপর আমরা সৃজনশীল প্রশ্নের উত্তরটি দেখার আগে এখান থেকে উদ্দীপকটি একটু পড়ে ফেলি। চলো, উদ্দীপকে বলা হচ্ছে যে মিতুলদের ক্লাবের অধিকাংশ সদস্যই সাধারণ সম্পাদক হতে চায়। কেউ কাউকে ছাড় দিতে না চাওয়ায় অবশেষে সবাই মিলে কয়েকজন ক্ষমতা অর্পণ করে একজন সম্পাদক বাছাই করার জন্য। উক্ত ক্ষমতাপ্রাপ্ত ব্যক্তিগণ পরবর্তী তাদের ক্লাবের একজন সাধারণ সম্পাদক বাছাই করে। নতুন সম্পাদক সবার আস্থা অর্জনের জন্য চেষ্টা করলেও পরবর্তীতে তার দূরদর্শিতার অভাব এবং তার কাছের কিছু ব্যক্তির স্বার্থ রক্ষার জন্য তিনি বিতর্কিত হয়ে পড়েন। ফলে সম্পাদক বাছাই প্রক্রিয়াটি প্রশ্নবিদ্ধ হয়ে পড়ে। চলো আমরা ক খ গ ঘ প্রশ্নচারটির উত্তর একটু দেখে ফেলি। আচ্ছা, তো দেখো এখানে বহু নির্বাচনী প্রশ্নের কিন্তু উত্তর ক বা গ হতে পারে। আমি সঠিক উত্তরটি তোমাদেরকে ডিসক্রিপশনে দিয়ে দেবো বা কমেন্ট বক্সে দিয়ে দেবো, তোমরা একটু দেখে নিও। আচ্ছা, চলো আমরা ক খ গ ঘ প্রশ্নচারটির উত্তর একটু পর্যায়ক্রমে দেখে ফেলি। এখানে ক নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে যে রাষ্ট্রবিজ্ঞানী ম্যাকাইভার প্রদত্ত রাজনৈতিক দলের সংজ্ঞাটি লেখো। উত্তর, রাষ্ট্রবিজ্ঞানী ম্যাকাইভার রাজনৈতিক দল সম্পর্কে বলেছেন, যারা কতগুলো সুনির্দিষ্ট নীতির ভিত্তিতে ঐক্যবদ্ধ হয় এবং সাংবিধানিক উপায়ে সরকার গঠন করতে চেষ্টা করে সেই জনসমষ্টিকে রাজনৈতিক দল বলা হয়। নির্বাচন কমিশনকে ব্যাখ্যা করো। উত্তর, বাংলাদেশ নির্বাচন সমূহ পরিচালনার জন্য যে সাংবিধানিক সংস্থা রয়েছে তার নাম নির্বাচন কমিশন। প্রধান নির্বাচন কমিশনার ও কয়েকজন নির্বাচন কমিশনার নিয়ে নির্বাচন কমিশন গঠিত হয়। সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতি প্রধান নির্বাচন কমিশনার ও অন্য কমিশনারদের নিয়োগ দান করেন। নির্বাচন কমিশনের মেয়াদ 5 বছর। এরপর গ নম্বর প্রশ্নের উত্তরটি আমরা দেখব। আচ্ছা, গ নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে কি দেখো, গ নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে মিতুলদের ক্লাবের সাধারণ সম্পাদক বাছাইয়ের প্রক্রিয়াটি তোমার পঠিত বিষয়বস্তুর আলোকে ব্যাখ্যা করো। উত্তর দেখো, মিতুলদের ক্লাবের সাধারণ সম্পাদক বাছাইয়ের প্রক্রিয়াটি আমার পঠিত পরোক্ষ গণতন্ত্রের বিষয়বস্তুর সাথে সামঞ্জস্যপূর্ণ। পরোক্ষ গণতন্ত্র বলতে সাধারণত নাগরিকদের সরাসরি অংশগ্রহণ না করে প্রতিনিধি নির্বাচনের মাধ্যমে শাসনকার্য পরিচালনা করার পদ্ধতিকে বোঝায়, যেমনটি মিতুলদের ক্লাবের সাধারণ সম্পাদক বাছাইয়ের ক্ষেত্রে প্রযোজ্য হয়েছে। মিতুলদের ক্লাবে অধিকাংশ সদস্যই সাধারণ সম্পাদক হতে চায়। কেউ কাউকে ছাড় দিতে না চাওয়ায় অবশেষে সবাই মিলে কয়েকজন ক্ষমতা অর্পণ করে একজন সম্পাদক বাছাই করার জন্য। উক্ত ক্ষমতাপ্রাপ্ত ব্যক্তিগণ পরবর্তীতে তাদের ক্লাবের একজন সাধারণ সম্পাদক বাছাই করে। এখানে সবাই মিলে সাধারণ সম্পাদক বাছাই না করে তারা কয়েকজন ক্ষমতা অর্পণ করে, আর সেই ক্ষমতাপ্রাপ্তরা ক্লাবের সাধারণ সম্পাদক বাছাই করে। এটি পরোক্ষ গণতন্ত্রের সাথে সাদৃশ্যপূর্ণ। এবার ঘ নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে যে বাছাই প্রক্রিয়ার দুর্বলতা নিরসন করতে পারলেই সম্পাদক বাছাই প্রক্রিয়াটি সর্বোত্তম হবে, মূল্যায়ন করো। উত্তর, বাছাই প্রক্রিয়ার দুর্বলতা নিরসন করতে পারলে সম্পাদক বাছাই প্রক্রিয়াটি সর্বোত্তম হবে। উক্তিটি যথার্থই সঠিক। মিতুলদের ক্লাবের সাধারণ সম্পাদক বাছাই করা হয়েছে পরোক্ষ পদ্ধতিতে। এ পদ্ধতিতে সাধারণ নাগরিকগণ সরাসরি অংশগ্রহণ না করে প্রতিনিধি নির্বাচনের মাধ্যমে শাসন কাজে অংশ নেয়। কিন্তু মিতুলদের ক্লাবের সাধারণ সম্পাদক বাছাই প্রক্রিয়া যে দুর্বলতা কাজ করেছে তা হলো সততা ও নৈতিকতা বিচার না করে সাধারণ সম্পাদক বাছাই করা। বাছাইকৃত সাধারণ সম্পাদকের মধ্যে সততা ও নৈতিকতা থাকলে তাকে কিছু ব্যক্তির স্বার্থের জন্য বিতর্কিত হতে হতো না। অতএব বাছাই প্রক্রিয়া দুর্বলতা নিরসন করতে পারলে সম্পাদক বাছাই প্রক্রিয়াটি সর্বোত্তম হবে, তাতে কোনো সন্দেহ নেই। নিজ স্বার্থের প্রতি লক্ষ্য রেখে শাসন কার্য পরিচালনা করলে নিরপেক্ষতা নষ্ট হয় এবং এতে করেই গণ অসন্তোষ দেখা দেয়। নির্বাচিত প্রার্থী যদি সততা ও নৈতিকতা বিসর্জন দিয়ে নিজ স্বার্থ রক্ষায় সচেষ্ট হয়, তবে তিনি জনসমর্থন হারিয়ে প্রশ্নবিদ্ধ হবেন। এছাড়া তোমাদের জন্য আজকের এই আলোচনাটি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দেবে এবং অবশ্যই অবশ্যই লার্ন ফ্লুয়েন্সি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।